24-এ সুন্দর একটা অকার নিয়ে আসছে, হাঁস মডেল, যেটা একদম আমাদের পপুলার মডেল, চায়না প্রোডাক্ট। এই কত সুন্দর ঠিক আপনি টান দিলেন, এটা আবার অন হয়ে গেল। চাইলে আবার আপনি ছোট করতে পারবেন, মানে এটা প্রতিটা গার্ড আছে, দেন এটা পাঞ্চ করলে আপনি চাইলে যতটুকু স্টেপ দরকার আছে এতটুকু স্টেপ করতে পারবেন। এই দেন কত সুন্দর, কোয়ালিটি অনেক ভালো। আবার এই যে টান দিবেন একদম বড় হয়ে যাবে। এটা কিন্তু আপনার 100% রাবারের চাকা, কালার আছে আপনার তিনটা কালার, একটা হলো পেস্ট কালার, আরেকটা আছে আকাশি কালার, আরেকটা হবে আপনার পিঙ্ক কালার। তিনটা কালার অ্যাভেলেবল পাবেন। এটা হচ্ছে আপনার গান মিউজিকের অপশন আছে, গান মিউজিক বাজানো যাবে, পিছনে আবার হ্যান্ডেল আছে। বাচ্চাকে চাইলে আপনি এটা বসে দিয়া আপনি নিজে ঠেলতে পারবেন, মুভ করতে পারবেন, ডাইনে বাঁয়ে সবকিছু মুভ করা যায়। কোয়ালিটিটা অনেক ভালো, এটা সম্পূর্ণ আপনার লেদারের মানে আরামদায়ী, একদম ফুমের সিট। আর এটা আপনার ওয়াটার প্রুফ, ভিজলে আবার চাইলে সিটটা খুলে আপনি ধুতে পারবেন। অনেক স্টক এটা করি। আবার চাইলে আপনি খেলনা বসে পারবেন, এটা খেলনা অপশন দেওয়া আছে, দুইটা খেলনা আপনি অটোমেটিক বসে দিতে পারবেন। আর চাকাটা কিন্তু সম্পূর্ণ আপনার অরিজিনাল রাবারের চাকা, যেটা আপনি ঘরে বাইরে টাইসে ফ্লোর সব চালাতে পারবেন। এটা তো সেম আপনার অটো লক দেওয়া আছে। আর এটা সম্পূর্ণ আপনার রাবারের চাকা, এটা আপনার 60 থেকে 70 কেজি, 80 কেজি, 90 কেজি ওয়েট দিবে। অনেক স্ট্রং একটা হকার, বাচ্চা যত রাস্তা তো ভাঙবে না। অনেক সুন্দর একটা গাড়ি, কোয়ালিটিটা অনেক ভালো। এটা আপনার মানে এক দাগে বাচ্চা চয়েস করার মতন একটা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের ভিডিও থেকে নিতে পারবেন, প্রবাসী বাইরে চাইলে প্রবাসী বাইরে নিতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল কি আপনার ৫,৫০০ টাকা, আমরা ডিসকাউন্ট দিচ্ছি হোলসেল প্রাইস মাত্র ৪,৫০০ টাকা।